নোয়াখালীর হাতিয়া ও ভোলা সদরে দুই বিএনপি নেতার ওপর হামলার ঘটনা ঘটেছে। বুধবার রাতে হাতিয়া উপজেলার চানন্দি ইউনিয়নের শিউলি একরাম বাজারে ওয়ার্ড বিএনপি নেতা জসিম উদ্দিনের ওপর হামলা হয়। বিএনপির নেতাকর্মীরা জানান, পাশের শিউলি একরাম বাজারে যাওয়ার পথে কয়েকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তার উপর অতর্কিত হামলা চালান। পরে নৌবাহিনীর সদস্যরা তাকে নোয়াখালীর জেলা সদর হাসপাতালে পাঠান। আহত জসিম চানন্দি ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক। এদিকে ভোলা সদরের ভেলুমিয়া ইউনিয়নে বাড়ি থেকে ডেকে নিয়ে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ার ব্যাপারীকে মারধরের অভিযোগ উঠেছে। ভুক্তভোগীর পরিবার জানায়, রাতে মুঠোফোনে ডেকে তাকে এলাকার একটি বাজারে নেওয়া হয়। সেখানে সাত থেকে আটজন দুর্বৃত্ত তার উপর হামলা চালায়। মারধরের এক পর্যায়ে জ্ঞান হারালে ভোলা সদর হাসপাতালে ভর্তি করা হয় তাকে।